এই চা কে খাইব, তুই না তোর বাপে?
ও মা গো, বাবা গো।
কিরে বেয়াদব কোন আনকার, মুখে মুখে কথা কস। হ্যাঁ কিরে বয়ে রেছিস কে? টেবিলটি মোস, কাস্টমার তো আইব।
ঠিক আছে ভাই, করতাছি।
খিদাও লাগছে রে, চল এনে গিয়ে বহি দেই কি খাইতে পারি। একটা কাম দিলাম করতারলি না, হইছে মুসামুসি রাখ।
কি ভাই, কি খাইবেন?
কি খামু? হাজির বিরিয়ানি আছে? হাজির বিরিয়ানি লিও দুই প্লেট না রে।
ভাই আমাদের এখানে তো বিরিয়ানি পাওয়া যায় না, সমোসা সিঙ্গারা এডি পাওয়া যায়।
তাই জিগাস কে আবার, যেটা আছে লয়ে আয়, যা
ঠিক আছে ভাই।
কি আছে কয়া কি খাড়া থাকবি না লয়ে আবি?
যা। হন, যে কামটা দিছিলাম ওটা কি করছিলি? মনে তো হয় না, তুই তো একদম সোনু টনু মাইরা ফ্রেশ হয়ে গেছিস গা, কাম তো করস নাই।
ভাই মনে নাই, কামটা করে আলামু, ভুল হয়ে গেছে গা।
কি রে তুই সমোসা আনতে গেছিস না সমোসার কারিগর আনতে গেছিস? এতক্ষণ লাগে বেটা?
ভাই আইতাছি আইতাছি।
আটটাছস তো একদম রাজা সাহেবের মতো, তাড়াতাড়ি আয় বেটা, খিদে পেট পুড়ে যেতেছে গা। কি রে আমার দেখলে কি তোর মফিজ মনে হয়? এই সমোসা দি জ্বর উঠতে গেছে গা, এত ঠান্ডা কে?
ভাই এডি তো সকালে বানাইছে, এর লেগে এরকম।
কি রে বেয়াদব কোন আনকার, মুখে মুখে কথা কস। হ্যাঁ
এই তুই বাইরে চিনস না, তুই বাইরের মুহে মুহে কথা কস।
কি লো ভাই, হেরে মারতাছেন কে? এই বেটে এই চিনোস আমারে? অর্থ দিছি থাবর, তোর দিমু গেলাস দিয়া, তুই আমারে জিগাস একদম মাইরা সব পাগল বানাইলাম। এই যা চালে আয়, যা।
হ্যাঁ হ্যাঁ।
কিরে দোকান কখন করলি? আর ব্যবসা বাণিজ্য ঠিক আছে কিনা?
আয়া তেল গরম দিয়া পেঁয়াজু আবাজ জ্বালাইতাছি।
দেখি ক্যাশের কি অবস্থা, বললো তো দোকানদারি করছে।
দেহস না জমিদারের নাতি চাড়ালে আহে কেমনে?
ভাই এই যে লন চা।
রাখ হেনে রাখ। কি রে চা কয়টা আনছোস? হেনে মানুষ কয়জন?
ভাই আপনারা তো কন নাই, আপনারা তো মানুষ দুইজন।
চাও আনছোস একটা, তাও আবার ঠান্ডা। দেখ আঙ্গুল পুরে না, এই চা কে খাবো, তুই না তোর বাপে?
ও মা গো, বাবা গো।
এই কিসে কিসে এই কিসে
কিসে মানি চা মেরা দিছি, বেয়াদব কোনানকার, একদম পিসালাম।
তোমরা কি কাজটা ঠিক করলা? এই ছোট বাচ্চারা চা মাইরা দিলা।
মায়া লাগে তাহলে এই পোলার কামে রাখছেন কে? এই পোলার পড়ালেখা করাইতেন? হ্যাঁ এগুলো তো বেয়াদব, এগুলোর চা না, এগুলো তো মারালানো দরকার।
শোনো, এ যদি তোমার ভাই হইতে তাহলে তুমি ভাইতে এর চা মারতে।
মারছি বালা করছি, ঠিক আছে, ভবিষ্যতে আরো মারমু, বুঝেন নাই? দর দুধ লয়া পড়তাছে। এই চল, যত সব নাটক কোয়ারা সিনেমা দেখতে হয় এদিকে আইলে।
শোনো, তুমি আজকে এরম করলে যে তোমার বাপের টাকা আছে বিদায়। এ হলো গরিব বাচ্চা, আল্লাহ ছাড় দেয় ছাড়া দেয় না, একদিন বিচার হবেই।
হালাই সকাল সকাল মুডটাই খারাপ করে দিল। ওই বয়নে
ভাই পোলাটারে চা মারলেন, কামটা ঠিক করলেন?
ওই বেটা, কোনটা ঠিক কোনটা বে ঠিক এটা কি তোর আমার শিখতে হইব? হ্যাঁ
ভাই মানুষের মনে কষ্ট দিলে হ্যাঁ যদি অভিশাপটা দেয় তাহলে অভিশাপটা লাইগা যায়।
এই বেটা, কি অভিশাপ লাগবো কি হইব আমি কি তোতে কম বুঝি রে? হ্যাঁ, যেই কাম দিছি ওইটা কর, তুই আমার জ্ঞান দিতে আইস। ওরে মা গো, গেলাম গো গেলাম, মা গো কি হইল গো।
ভাই কি সে কি সে আপনি ঠিক আছেন তো ভাই?
আকাশ তুই ঠিকই কইছস, ওই পোলার অভিশাপটা মনে হয় আমার লাগিয়া গেছে গা। চল ওই পোলাটার কাছে গিয়া মাপ চেয়ে আহি।
হ ভাই চলেন চলেন যাই।
হেডি আর করুম না, আর করুম না। ছোট ভাই এদিকে আয়।
আমি আবার কি করছি?
না রে ভাই, তুই কিছু করস নাই, আমি অন্যায় করছি তোর গায়ে চা মাইরা। তুই আমার মাফ করে দে ভাই, আমার ভুল হয়ে গেছে গা ভাই, মাফ করে দে ভাই আমারে।
তাহলে তোমরা বুঝছো তো, আধা ঘন্টাও হয়নি।
হ ভাই, আমগো ভুল আমরা বুঝতে পারছি না রে, এরকম ভুল আর হইব না। তুই রাগ করিস না, হ্যাঁ তুই ভালো থাকিস ভাই। আয় চল জায়গা। ভাই জানি না ঘটনাটা সত্য কিনা, কিন্তু আমার মনে হয় যে আমাদের সমাজে এই ছোট শিশুগুলাকে মানুষ অনেক অবহেলা করে, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা দেয়। আসলে ভাই উচিত না এগুলা করা। এই ছোট শিশুগুলা পেটের দায়ে হচ্ছে কাজ করে, তাদের সাথে আমরা এরকম ব্যবহার মোটেও করা উচিত না। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।